এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম, চিকেন দিয়ে সরিষা রেসিপি। রেসিপিটা তৈরি করে নিব, এটাই আজকে দেখাবো। করছি গাইস, সম্পূর্ণ ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আমি এক বাটির মতন সরিষা নিয়েছি। সরিষাগুলোকে পাঁচ ছয় মিনিট ভিজিয়ে রাখবো। রাখার পর সুন্দর করে ধুয়ে নিব। কিছু মশলা নিয়েছি, দারচিনি, এলাচ, তারপরে বলে যে নাকফুল নাকি ওগুলা, তারপরে হচ্ছে জিরা, তারপরে হচ্ছে লাল মরিচটা নিয়েছি। ঝালটা যদি আপনারা একটু বেশি খান লাল মরিচটা একটু বেশি দিবেন। এগুলোকে সুন্দর করে বেটে নিয়েছি শিলপাটার মধ্যে। এগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি, ছাঁকনির মধ্যে করে ধুয়ে নিয়েছি। শিলপাটার মধ্যে সুন্দর করে বেটে নিচ্ছি। হলো বেটে নেওয়ার পর এখন রেসিপিটা কিভাবে তৈরি করব এটাই দেখাবো। চিকেনগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিচ্ছি। সুন্দর করে ওয়াশ করার পর চুলা অন করে চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপের মতো সয়াবিন তেল অ্যাড করেছি। এখানে কিছু দারচিনি, এলাচ, তেজপাতা দিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। লালচা লালচা করে একটু ভেজে নিয়েছি। এক করে মশলাগুলো দিয়ে দিব। গুঁড়ো এক চামচ, মরিচের গুঁড়ো এক চামচ, ধনিয়ার গুঁড়ো এক চামচ, দারচিনি এলাচের গুঁড়ো এক চামচ। পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এটা মশলাগুলো দিয়ে কষিয়ে নিয়েছি। পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর এর মতো পানি দেব, মতো লবণও দিয়েছি। কাঁচামরিচও অ্যাড করতে পারেন। আমি কিছু পেঁয়াজের বেরেস্তা করে নিব, রান্না করা চিকেনের মধ্যে দিয়ে দিব। কষিয়ে নেওয়ার পর বাটাগুলো দিয়ে পাঁচ থেকে দশ মিনিট চিকেনগুলো রান্না করে নিব। দেখতে পাচ্ছেন গাইস কি সুন্দর করে রান্না করে নিয়েছি। যে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। গাইস সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কোন এলাকা, কোন কোন দেশ বিদেশ থেকে যারা দেখেন কমেন্ট করে জানাবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এইভাবে ব্রয়লার মুরগি রান্না করে খেয়ে দেখতে পারেন, অনেকটাই মজা হয়, খারাপ হবে না। এটা কি সুন্দর হয়েছে। রেসিপিগুলো নামিয়ে পরিবেশন করে নেব। বাসায় এভাবে তৈরি করে খেতে পারেন, মেহমান আসলেও এভাবে তৈরি করে খাওয়াতে পারেন। মজাদার একটি রেসিপি ছিল। চ্যানেলের মধ্যে নানান ধরনের ভিডিও দেওয়া আছে, অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে আসবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পরিবেশন করার পালা। চিকেনের মধ্যে কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। দেখেন গাইস কি সুন্দর হয়েছে রেসিপিটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।